আচ্ছা, আপনাদের মধ্যে এমন কেউ আছেন যারা নিজেদের ওজন কমাতে চাইছেন বা স্ট্রিক্ট diet এ আছেন? যদি থাকেন তাহলে এই রেসিপিটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। আজকে আমি অঙ্কুরিত সবুজ মুগ ডাল দিয়ে দারুণ একটা weight loss recipe আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা সবুজ মুগ ডালটাকে এক রাতের জন্য ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তাতে পরের দিন সকালে এটা নরম হয়ে ফুলে উঠবে। তারপর একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে ডালটাকে নিয়ে সুতির কাপড়টাকে ঝুলিয়ে রেখে দেবো আরও 1 থেকে 2 দিন। মাঝে মাঝে কাপড়ে হালকা করে একটু জলের ছিটা দেবো, তবেই দুদিনের মধ্যে ডালটা খুব সুন্দরভাবে অঙ্কুরিত হয়ে যাবে। আর এই অঙ্কুরিত ডালের কিন্তু প্রচুর গুণাগুণ। এখন এই ডালটা মাপে রয়েছে প্রায় 1.5 কাপ। তো সেটাকে আমি একটা মিক্সি গ্রাইন্ডিংয়ে জারে নিলাম, সাথে দিলাম কিছু পরিমাণে আদার টুকরো, লবণ, একটু হিং, তার সাথে দুটো সবুজ লঙ্কা। এখন জল ছাড়াই এটাকে প্রথমে মিক্সিতে 10 থেকে 12 সেকেন্ড চালিয়ে নেব, তাতে এটা মোটামুটি একটু পেস্ট হয়ে যাবে। দেখুন, এখন এর মধ্যে আরও দু একটা জিনিস মেশাবো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো, তাতে আমাদের আজকের এই রেসিপি ভীষণ মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি ছোলার ডালের বেসন 3 টেবিল চামচ, তাতে ডালের মধ্যে বাইন্ডিং খুব ভালো আসবে। হাফ চামচ দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর তার সাথে 3 থেকে 4 চামচের মতন জল দেব। এবার এই সবগুলোকে একসাথে আবারও ভালো করে মিক্স করে নেব। দেখুন, এখন খুব ভালোভাবে এটা পেস্ট হয়ে গেছে। তবে এটা খুবই ঘন আছে, এটাকে আমরা একটু পাতলা করে নেব। প্রথমেই খুব বেশি পাতলা করব না, প্রথমে কিছু পরিমাণে জল, মানে ধরুন 2 থেকে 3 টেবিল চামচের মতন জল দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে সাইডে সরিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রেস্ট করতে দেবো, 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্ট করতে দেবো। তো আমি এটাকে সরিয়ে সাইডে রেখে দিচ্ছি, আর তারপরে আমি একটু বাকি প্রিপারেশনসগুলো করে নিই এই রেসিপির জন্য। এখানে নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা। প্রথমে ক্যাপসিকামের টুকরো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোকে বড় বড় করে টুকরো করে কেটে এইভাবে ভেজিটেবল চপার দিয়ে চপ করে নিচ্ছি একদম ফাইনলি। দেখতেই পাচ্ছেন একদম মিহি করে এগুলোকে কুচিয়ে নিয়েছি। এরকম চপার না থাকলে আপনারা বটি দিয়ে বা ছুরি দিয়ে এই কাজটা করতে পারেন। এবারে গাজর যেটা নিয়েছিলাম সেটাকে গ্রেট করব এই গ্রেটারে। তো আপনারা চাইলে চপ করতে পারেন বা আমার মতন এইভাবে গাজরটাকে গ্রেটও করে নিতে পারেন। চাইলে আপনারা আরও আপনাদের পছন্দের মতন ভেজিটেবলস এই রেসিপিতে দিতে পারেন। তো চলুন এবার আমরা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। এটা dosa র প্যান, আমি এটা দিয়ে dosa বানাই। অল্প একটু তেল দিলাম, প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর উপর থেকে একটু জলের ছিটা দিলেই দেখছেন কি সুন্দরভাবে জলটা ইভাপোরেট করে যাচ্ছে। একটা টিস্যু পেপার দিয়ে জলটাকে পুরোপুরি মুছে নিলাম। এখন যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাকে কিন্তু পাতলা করে নিয়েছি প্রয়োজন মতন আরও জল দিয়ে। সেই ব্যাটারটাকে দু হাতার মতন সেন্টারে রাখলাম প্যানের, আর এইভাবে দেখলেন সুন্দরভাবে এটাকে স্প্রেড করে দিলাম।
যতটা পারবেন ততটাই স্প্রেড করবেন, খুব বেশি যে পাতলা করে স্প্রেড করতে হবে সেরকম কোনো ব্যাপার নয়। একটু উপর থেকে তেল ছড়িয়ে দিলাম। তারপরে যে কেটে রেখেছিলাম সবজিগুলো সেগুলো এইভাবে মাঝখানে আমি দিয়ে দিলাম একটু চেপে চেপে। এখন দেখবেন আস্তে আস্তে তলা থেকে যখন এটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে, প্যানের গায়েটা ছাড়তে থাকবে, তখন এইভাবে আপনারা এটাকে ফোল্ড করে নেবেন, ঠিক যেভাবে আমরা মশালা dosa বানাই সেই রকম। তো এটা কিছুটা বলতে পারেন স্প্রাউটেড মুগ ডালের দোসাই, তবে এর মধ্যে স্টাফিং রয়েছে কিছু ভেজিটেবলসের। তো এটা প্রচণ্ড হেলদি আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এত টেস্টি লাগে যেটা বলে বোঝানো যাবে না। আমি আবারও একটা আপনাদের করে দেখাই। এবার কিন্তু আমি আর তেল দিলাম না, আবারও উপর থেকে একটু জলের ছিটা দিলাম, টিস্যু পেপার দিয়ে জলটাকে মুছে একটু করে ব্যাটার মাঝখানে রেখে এইভাবে যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে ব্যাটারটাকে স্প্রেড করলাম। তো স্প্রেড করতে গিয়ে যদি একটু মোটা বা পাতলা হয়ে যায় কোনো কিছু চিন্তা করার ব্যাপারই নেই, যেভাবেই করুন না কেন এটা কিন্তু প্যানের গা থেকে খুব সুন্দরভাবে উঠে যায় আর এটা খেতে ভীষণই ভালো হয়। যদি আপনারা এটাকে অনেক সময় ধরে ফ্রাই করেন তো অনেকটা ক্রিস্পি হবে, বা যদি একটু তাড়াতাড়ি এটাকে ফোল্ড করে নিয়ে যান তাহলে একটু নরম হবে। তো ডিপেন্ড করছে আপনারা এটাকে কিভাবে খেতে পছন্দ করবেন। এটাকে আপনারা এমনি এমনি খেতে পারেন বা চাটনি দিয়েও এটা খেতে পারেন। তো দেখুন এইভাবে আমরা কত তাড়াতাড়ি ফটাফট এই মুগ ডালের স্টাফড dosa বানিয়ে নিলাম। গরম গরম এই dosa যদি আপনারা সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের ওজনও দ্রুত কমবে আর প্রচুর প্রচুর পরিমাণে এটা পুষ্টিগুণে ভরপুর বলে শরীরকেও রাখবে অনেকটাই হেলদি। বাচ্চাদের টিফিনে এটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এর খাদ্যগুণ বলে বোঝানো যাবে না যে কতটা বেশি। যদি আজকের এই healthy recipe আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।